আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করি দেখতে থাকবেন। এই তো আমি রাত্রের বেলা এখানে খেজুর ভিজিয়ে রেখেছিলাম, খেজুরটা অনেকটা ভিজে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। আমি আমার বাচ্চাদের জন্য এই খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম। খেজুরের মিল্কশেক বানাবো সকালবেলা, যাতে প্রবলেম না হয়, তাই আগে আগে সবটা রেডি করে রেখেছিলাম। এখানে আমি খেজুরটা ব্লেন্ডার করে নেব। খেজুর দিয়ে দিলাম, পাশাপাশি দিয়ে দিলাম এখানে পেস্তা বাদাম, আমি কুচি কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম দুধ। এখানে তো রেডিমেড দুধ পাওয়া যায় কিনা, সেটাই আমি এখানে দিয়েছি ফ্রিজ থেকে বের করে। আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, একদম মিল্কশেক পুরো একদম খুব ভালো হয় খেতে। আমি এখানে কোনো সুগার ইউজ করিনি বাচ্চাদের জন্য, যেহেতু খেজুর যথেষ্ট মিষ্টি, তাই আমি খেজুরটা দিয়েই সবটা করেছি। এভাবে মিল্কশেক করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে, খেতেও ভালোবাসে। বাজারের মিল্কশেক থেকে এটা আমি মনে করি যথেষ্ট প্রোটিন, ভালো খেতে। আপনারা একবার ট্রাই করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বাচ্চারা খুব পছন্দ করবে এভাবে যদি দেন। আমি এটা মামপটে দিয়ে দিব খেতে, গ্লাসে দিলে ফেলে দিবে, তাই আমি এটা মামপটেই দিয়েছি। মামপটে দিয়ে বাকি রান্নাটা করব। আসলে সকালে একটা কিছু রেডি করে বাচ্চাদের দিয়ে দিলে আমার পরবর্তী কাজ করতে আর প্রবলেম হয় না, আস্তে আস্তে পরবর্তী নাস্তাটা রেডি করতে সময় লাগে না, প্রবলেম হয় না আর বিরক্ত করে না। এখন ওরা মিল্কশেক খেতে খেতে আমি এর পাশাপাশি নুডলসটা রান্না করে নেব। আজকে ব্রেকফাস্টে নুডলসটাই দেবো বাচ্চাদের জন্য। এখানে আমি প্রথমে নুডলসটা একটু একটা কিছু দিয়ে দেখতেই পেরেছেন আমি একটু থেতে নিয়েছি। এর কারণ হচ্ছে নুডলসটা বেশি লম্বা লম্বা হলে বাচ্চাদের খেতে অনেকটা প্রবলেম হয়, তাই আমি এভাবেই আমি রান্নাটা করব। তো দেখতে থাকুন, এখানে আমি নুডলসের প্রণালী নিয়েছি, যা যা আমি নুডলস ইউজ করব তাই নিয়ে নিলাম। এগুলো দিয়ে আমি রান্নাটা করব। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, ইয়েলো কালারের টমেটো নিয়েছি, আমার ঘরে যা ছিল আমি তাই নিয়েছি সবজি। আমি ঘরে যদি কোনো সবজি থাকে আমি সবটা সবজি ট্রাই করি নুডলসে দেওয়া, যেহেতু বাচ্চাদের সবজি খাওয়াটা খুবই ভালো। আমি অনেকটা ট্রাই করি আমার বাচ্চাদের অন্তত যাতে সবজি খাওয়াটা খাওয়াতে পারি, সেটা আমি মনে করি সবজি খাওয়াটা অনেক ভালো।
এই বলে এটা না যে মাংস খাওয়া নিষেধ, মাংস খাওয়াই, চিকেনটাও দিই। চেষ্টা করি যাতে পাশাপাশি সবজিটাও খাওয়ানো যায় বাচ্চাদের। সবজির তো বিকল্প নেই, আর সেটার উপাদান তো সবচেয়ে বেশি জরুরিও অনেক বেশি। তা আমি এখানে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে এর মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। আমি কিন্তু সবসময় নুডলসে একটু হলুদ ইউজ করি কালারের জন্য, আমার ভালো লাগে। সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দিবেন, অনেকে দেয় না, আমি দিই, আমার কাছে ভালো লাগে। আসলে নুডলসের কালারটা সাদা থাকলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু হলুদ দিই, যার কারণে একটু কালার হলে আমার কাছে ভালো লাগে। আর আমার ঘরের, আমার ফ্যামিলির সবাই একটু কালারফুল খেতেই খুব পছন্দ করে। নুডলসে একটু হলুদটা দিলে কালার খুব ভালো আসে। আপনারা চাইলে আপনারা দিতে পারেন, সেটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো। যদি আজকে আমার এই নুডলসের রান্নাটা ভালো লাগে তাহলে আপনারা ট্রাই করতে পারেন। নুডলস রান্না সচরাচর সবাই জানে, সেটা বলতে হবে না। তারপরও আপনারা দেখতে পারেন, আমার মতো ট্রাই করতে পারেন বাসায়, ভালো লাগবে। তো এখানে আমি নুডলসের টেস্টি সল্টটা দিয়ে দিলাম যেটা থাকে। আর ওই নুডলসটা তো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি নুডলস থেকে কিন্তু পানি ঝরাইনি, একদম পানি আর নুডলসের পরিমাণ সেম ছিল, সেটাই আমি দিয়ে দিয়েছি। এখানে আমি সয়া সস দিয়েছি, সেটা নুডলসের প্যাকেটের সাথেই ছিল। সৌদি আরবে নুডলসের প্যাকেটের সাথে সয়া সস থাকে মিনি প্যাকে, সেটাই দিয়ে দিলাম। এক্সট্রা কোনো মশলা ইউজ করতে হয় না। এদিকের নুডলসে এই জিনিসটা খুবই ভালো লাগে। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ধনেপাতা, যেটা কিনা সবচেয়ে আকর্ষণীয় জিনিস আমার কাছে মনে হয়। সব খাবারের সৌন্দর্যের মেইন জিনিসটা হচ্ছে ধনেপাতা, যেটা কিনা খাবারের সৌন্দর্য বাড়ায়। আমি তরকারি বলেন, যে কোনো জিনিসই বলেন, আমি ধনেপাতাটা ইউজ করার চেষ্টা করি। হয়ে গেল আমার নুডলস। কেমন লাগলো বলবেন। কালারটাও দেখুন কি সুন্দর এসছে। যদি ভালো লাগে ট্রাই করবেন। আমি এখানে একটু চা করে নেব, রং চা। এখানে আমি একটু দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা, দিয়ে দিলাম আদা কুচি, লবঙ্গ, সবটা দিয়ে একটু মিশিয়ে নেব। অল্প পরিমাণে দিয়ে দেবো এখানে চায়ের পাতি, অল্প পরিমাণে দিয়েছি আমি নিজের জন্য, যেহেতু একা খাবো সে অনুসারেই আমি উপাদানগুলো দিয়েছি। আসলে একটু গলাটা খুসখুস করছিল, তাই ভাবলাম একটু রং চা খাই। আর এমনিতেও তো সকাল সকাল একটু রং চা খেলে ফ্রেশ লাগে। আমি সচরাচর চাটা একটু কমই খাই, তাই একটু খারাপ লাগছিল বলে হঠাৎ করে ভাবলাম একটু রং চা খাই। তো এখানে আমি সুগার ইউজ করেছি দুটো।
ফ্রেশ লাগে। চাটা খেয়ে ইনশাল্লাহ দুপুরে রান্নাটা বসিয়ে দেব। আর এমনিতেই সৌদি আরবে 11:30টার দিকে আজান দেয় জোহরের। হ্যাঁ, সৌদি আরবে 11:30 বাজে আজান দেয়। আমাদের বাংলাদেশে দেয় একটাই, কিন্তু সৌদি আরবে 11:30 বাজে আজান দেয়। তাই আগে আগে রান্নাটা বসিয়ে দিতে হয়। এই তো চা খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি দুপুরে রান্না বসিয়ে দেব। এখানে আমি ডাটা তরকারি রান্না করব। ডাটা সবজি তো আপনারা চেনেন, আপনারা সবাই সচরাচর হয়তো বা খান। ডাটা আসলে ভালোই লাগে। আমার হাজব্যান্ড হঠাৎ করে ডাটা নিয়ে আসলো, বললো সে ডাটা খাবে। তাই আমি এখানে আজকে ডাটা তরকারিটাই রান্না করব। আমি যেভাবে পারি সেভাবেই রান্না করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম এখানে রসুন বাটা। আমি এখানে শুধু রসুন বাটাই ইউজ করেছি। ভালো করে কষিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এখানে আমি একটু হলুদ মরিচ দিয়ে দেব। হলুদ মরিচ দিয়ে দিলাম, পাশাপাশি মিক্স মশলা অল্প একটু দিয়েছি পরিমাণ মতো। রান্না করতে করতে আমি আমার আপুদের আর দিদিভাইদেরকে একটা কথা বলে নিই। যারা যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন আছেন আর যারা পুরাতন আছেন তারা তো আমাকে সাপোর্ট করেনি, তাদের সাপোর্ট না পেলে আমি এতটুকু পর্যন্ত কখনো আসতে পারতাম না। আমি একটা লং ভিডিও দিয়েছিলাম, আমার আপুরা যে আমাকে এতটা ভালোবাসে, I swear আমি বিশ্বাস করতে পারিনি যে এতটা সাপোর্ট আমার আপুরা আমাকে দিবে। আমি অনেক কৃতজ্ঞ আপু, তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা এবং অনেক দোয়া তোমাদের জন্য, যার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আমার আসলে আমি কান্না করে দিয়েছি জানো, যে আমার ভিডিও তোমরা দেখে আমাকে কমেন্ট করেছো, আমার এতটুকু ভালোবেসেছো, এর জন্য আমি তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমি চেষ্টা করি আপু তোমাদের ভিডিও দেখা, কেন জানি না এখন তোমাদের প্রতি আমার একটা আলাদা টান, এটা আবেগ বলো বা যাই বলো এটা তোমরা ভাবতে পারো, কিন্তু আলাদা একটা টান ফিল করি এখন তোমাদের প্রতি। আমার কিছু কিছু আপুরা আছে, কিছু দিদি ভাইরা আছে, যাদের কিনা ভিডিও না দিলে বা তাদের ভিডিও না দেখলে আমার কাছে ভালো লাগে না। আর আমি একটু দুষ্টু টাইপের, মাইন্ড করো না, আমি তোমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আমি একটু মিষ্টি করে কমেন্ট করি, যদি খারাপ লাগে বলো যে এভাবে কমেন্ট করবে না, তাহলে আর করবো না। তো এই তো আমার ডাটা তরকারিটা প্রায় রান্না শেষ। আমি এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু আলাদাভাবে ভেজে নিয়েছি।
এখন আমি আমার নতুন আপু এবং দিদি ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করেছেন বা যারা নতুন বন্ধু হয়েছেন তাদের উদ্দেশ্যে। আপনারা আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাদের সাপোর্ট করব। আমি নোটিফিকেশান ক্লিক করে রেখেছি, আপনারা যখন ভিডিও আপলোড দিবেন আমি সামনে পেলে আমি দেখব, আমি যাব। কিন্তু একটা কথা আছে না, আমি প্রায়ই দেখেছি আপনারা নতুন বন্ধু হতে আসেন, বন্ধু হওয়ার পর আপনারা কি করেন, সাথে সাথে আমাকে আনসাবস্ক্রাইব করে দেন। এটা কি হবে? এটা তো হলো না। এটা কেন করেন আপনারা? প্লিজ আপুরা, দিদি ভাইরা, আপনারা এই কাজটা করবেন না। এটা আসলে ব্যাড ম্যানার্স, এটা ভালো না। I think এটা করবেন না। একজন আরেকজনকে আমরা সাপোর্ট করব ইনশাল্লাহ। তো এই তো আমার ডাটা তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বলবেন। এখন আমি পাশাপাশি আরেকটা চুলাতে বসিয়ে দেব। এখানে আমি মাছ ভুনা করব, এটা কই মাছের ভুনা। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আসলে আমি এসব কথা আপনাদেরকে বলতে চাইনি, বলতে বাধ্য হয়েছি, কারণ আমি দেখেছি যারা আমাকে সাপোর্ট করে, আমার কাছে সাপোর্ট চায়, আমি যখন তাদেরকে সাপোর্ট করি তখন তারাই আমাকে মানে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যায়। তো এরকম কেন করেন আপনারা? প্লিজ আপনারা সাপোর্ট করুন, আমিও আপনাদের সাপোর্ট করব। সবার ভিডিও তো দেখা সম্ভব না। আমি নোটিফিকেশান ক্লিক করে রাখি, যাকেই সাবস্ক্রাইব করি আমি নোটিফিকেশান ক্লিক করেই সাবস্ক্রাইব করি। তো নোটিফিকেশান পেলে, সামনে আসলে আমি ভিডিও দেখি। সবার ভিডিও তো আর দেখা সম্ভব না। যদি ওরকম হতো তাহলে সবাই সবার ভিডিও দেখতো কাজকর্ম ফেলে। তো এখানে আমরা কাজের পাশাপাশি আমরা ভিডিও দেখি, সবটা করার চেষ্টা করি, তারপরও আমি যথেষ্ট চেষ্টা করি। আর আমার কি কথা, আমি সোজা সাপটা একটা কথা বলে রাখি, আমি যার ভিডিও দেখব পুরোটা দেখব। আর যদি আমার কাছে সময় না থাকে, শুধু শুধু আমি একটু ভিডিও দেখে বা একটু কমেন্ট করে তার ক্ষতি বা আমার নিজের ক্ষতি করার কোনো প্রয়োজন নেই। আমি সেই ধরনের মানুষ না। এটা যদি আপনারা একটু কষ্ট পান, আমার কিছু করার নেই। সোজা সবটা আমি একটা কথাই বলবো। আমি অনেকের এই ভিডিওতে দেখেছি, এমনকি আমার ভিডিওতেও দেখেছি, আমার লাইকের পরিমাণ কম, অথচ কমেন্টের পরিমাণ অঢেল বেশি। এরকম কেন? আমি ওই রকম টাইপের মানুষ না। আমি এটা বলে রাখি, আমি যার ভিডিও দেখি সবার আগে আমি লাইক করি। লাইকটা করে যদি আমার কাছে সময় কম থাকে, আমি ভিডিওটা অন করে এক সাইডে রেখে বলে রাখি যে আমি ভিডিওটা অন করে রেখেছি, ইনশাল্লাহ ফুল ওয়াচ করবো বা পুরোটা জুড়ে থাকবো, এরকম করে বলে রাখি। আর যদি আমি যার ভিডিও দেখি তার তো গুণগান যা আছে সব গেয়েই আসি, কী করেছে না করেছে সবটা বলে আসি। আমি সেম আপুরা, আমি ওরকম টাইপের। আমার ভিডিও দেখব বলে একটু ঢুকে তারপরে আমি অল্প একটু কমেন্ট করে দৌড় দিয়ে ভিডিও থেকে চলে আসলাম, সেই ধরনের মানুষ আমি না, অন্তত না। এইরকম যদি আপনারা ভাবেন তাহলে প্লিজ আপনারা আমাকে আনসাবস্ক্রাইব করে দিন। যারা আমাকে সাপোর্ট করেন তারা আমাকে ফুলভাবেই সাপোর্ট করবেন, আমিও তাদের ফুল ভিডিও দেখারই চেষ্টা করি, তাদেরকেও ফুল সাপোর্ট করার চেষ্টা করব।
আর যারা আমাকে সাপোর্ট করেন, আমার প্রিয় আপুরা, আমার দিদি ভাইরা, তোমাদের সাপোর্টের কারণে আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। অনেক কৃতজ্ঞ তোমাদের প্রতি, যেটা আমার কাছে কোনো শেষ নেই, আমি সেটার ভাষা বলতে পারবো না। তো এই তো আমার মাছের ভুনা হয়ে গিয়েছে। আমি অনেক কথা বলে ফেলেছি আজকে, I am sorry. আমার কথায় যদি কোনো ভুল থাকে আমায় ক্ষমা করো। আমি অনেক কিছু শিখছি তোমাদের কাছ থেকে, আর আপনারা আমার কথায় কিছু মনে করবেন না। আমি আপনাদের কষ্ট দেওয়ার মতো কথা বলিনি। বেইমানি করার চাইতে বেইমানি না করাটাই ভালো। তো এই তো আমি দিয়ে দিলাম লাল শাক। একটু বেশি কথা বলে ফেলেছি, সরি আপনাদের সবার কাছে বলে আবারও সরি। আমি আগেই বলেছিলাম আমার সবজির পরিমাণটা আজকে বেশি, আজকে সব কিছুই আমি সবজির আইটেমই করেছি। এখানে আমি লাল শাক রান্না করব। আমার পরিবারে, আমার ফ্যামিলির সবাই লাল শাকটা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা লাল শাক খেতে খুবই ভালোবাসে। আমি সবসময় আমার বাচ্চাদেরকে লাল শাক, তারপরে সবজি এগুলি খাওয়ানোর চেষ্টা করি, যাতে বাচ্চারা ভালোবাসে। প্রথম প্রথম খেতে চাইতো না, জোর করে খাইয়েছি, তারপরে আস্তে আস্তে অভ্যেস হয়ে গেছে। এখন সবজি জিনিসটা দিলে না করে না, মোটামুটি খাওয়ার চেষ্টা করে। আসলে সবটাই বলে না যে গার্জিয়ানের কাছেই থাকে বাচ্চা কাচ্চার সমস্ত কিছু, কেন খাবে না। আমার আজকের দুপুরের মতো রান্নাবান্না শেষ। এটা ছিল আমার ডাটা তরকারি, আর এটা হচ্ছে আমার কই মাছের ভুনা, আর এই হচ্ছে লাল শাক রান্না। এই ছিল আমার দুপুরের রান্না। কেমন লাগলো বলবেন, জানাবেন। এখন সন্ধ্যা, তো বাচ্চারা বলল তারা কিছু খাবে। তো আমার ঘরে অন্থন ছিল, তো ভাবলাম যে অন্থনটা ভেজে রাখি, ভেজে দিই, বাচ্চারা খাবে। এটা তেল হালকা গরম হয়ে গেলেই হয়ে যায়। আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে জাস্ট তেলটা গরম করে চুলাটা আবার অফ করে রেখেছি। শুধু তেলের গরমে এটা দেওয়া মাত্রই ফুলে যাবে। এটা কিন্তু পাঁপড় না, অন্থন, পাঁপড়ের মতোই খেতে। যারা চেনেন তারা তো চেনেনি। তো এটাই ভেজে নেব, বাচ্চাদের দিয়ে দেব, খাবে। পাঁপড়ের মতোই অনেকটা, কিন্তু পাঁপড় না, এটা অন্থন। তো এই তো এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি অনেক ভালোবাসা। আমি জানি আমার প্রিয় আপুরা, আমার ভালোবাসার আপুরা, দিদি ভাইরা আমার ভিডিও দেখেছে, দেখছে, তোমাদের প্রতি অনেক ভালোবাসা। আমি বারবার বলেও শেষ করতে পারবো না। একজন আরেকজনকে সাপোর্ট না করলে কখনো সে এগোতে পারে না। তোমাদের অবদান আমার কাছে অনেক। তো এই তো আমার অন্থন ভাজা শেষ।
তো এই ছিল আমার আজকের আয়োজন, কেমন লাগলো বলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।